আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ৪৫। কুসুম আর শেফালি মিলে কিছু একটা নিয়ে আলোচনা করছে। দুজনেই ভয়ে জীর্ণশীর্ণ হয়ে আছে, কথা বলতেও তাদের গলা কাঁপছে। ওরাও জমিদার বাড়ির ওই পরিণতি মানতে পারছে না, কখনো ভাবেও নি এসব ব্যাপারে। যেদিন আফতাব জেসমিনের গায়ে হাত তোলে ওই দিন সব পরিষ্কার হয় ওদের কাছে। আফতাবের মুখোশ উন্মোচন হয় সকলের সামনে। কিন্তু ওদের তো করার কিছু নেই, ওদের প্রাণ সংশয়ে, কখন জানি আবার মৃত্যুর খেলা শুরু হয়ে যায়। পরী জেসমিনের ঘর থেকে বের হয়ে নিজ ঘরে যাচ্ছিল। পথে কুসুম আর শেফালির কথোপকথন থেমে যায়, এগিয়ে যায় ওদের কাছে। কি হয়েছে কুসুম? কুসুম চট করেই জবাব দিল, কিছু না পা। আমার থেকে কিছু লুকাবি না, তাহলে তোদেরই বিপদ। এই বাড়িতে একমাত্র আমি তোদের সুরক্ষা দিতে পারবো। বল কি হয়েছে? শেফালি বলা শুরু করে, সবাই সবার আসল রূপ দেখাইছে আপা। ওই নসার বেটা এখন সুযোগ লইয়া আমার গায়ে হাত দেয়, আমি ডরে কিছুই কইতে পারি না আপা। কে, নওশাদ? হ আপা। রাগ হওয়ার পরিবর্তে পরীর মুখে হাসি ফুটল, মাথায় যেন মুহূর্তে বুদ্ধি খেলে গেল। পরীকে এভাবে হাসতে দেখে চমকে গেল ওরা দুজন। কুসুম জিজ্ঞেস করে, কি হইল আপা আপনার? তোরা দুজনেই পারবি আমার উদ্দেশ্য সফল করতে, পারবি তো? দুজনের একজনও কিছু বলে না, এমনকি কিছু বুঝেও নি পরীর কথা। পরী আবার বলে, কুসুম শেফালি তোদের যা বলবো তোরা তাই করবি। এই নরপিশাচদের দুনিয়া থেকে বিদায় করার জন্য তোরা থাকবি না আমার সাথে? আপনি সাহসী আপা, তলোয়ার চালাইতে আপনি পারবেন, কিন্তু আমরা তো পারুম না। অগো সামনে গেলেই ডর করে। পরী কুসুমের বাহু ধরে বলে, মৃত্যুর ভয় করলে ওরা বারবার মৃত্যুর ভয় দেখাবে, তোকে দুর্বল করে দেবে। সাহস রাখতে হবে কুসুম, তোকে তলোয়ার চালাতে হবে না, শুধু আমার কথা মতো কাজ করবি। দুজনেই রাজি হলো পরীর কথায়। পরীও খুশি হলো, দৌড়ে চলে গেল নিজ ঘরে। সোনালির ঘরের চাবি নিয়ে সেদিকে ছুটল। বহুদিন পর সোনালির ঘরের তালা খুলল পরী। ঘরের আনাচে কানাচে মাকড়সার জালে ভর্তি হয়ে আছে। বন্ধ থাকার কারণে ভ্যাপসা গন্ধ বের হচ্ছে। পুরো ঘরে চোখ বুলায় পরী। বিশাল বড় পালঙ্ক ঘরের অর্ধেক দখল করে আছে। আলমারি, টেবিল, চেয়ার একপাশে পড়ে আছে ধুলোয় জমে আছে প্রতিটা আসবাবপত্রের। নিজের ঘরটা বেশ সুন্দর করে সাজিয়ে রাখত সোনালি। ব্যক্তিগত কিছুতেই কাউকে হাত দিতে দিত না। আজ সেই ঘরটাই এই অবস্থা। পরী আলমারি খুলে দেখল বোনের পোশাকগুলোতে ইঁদুর বাচ্চারা ছুটোছুটি করছে। ওরা যেন উঠে পড়ে লেগেছে সোনালির স্মৃতি নিশ্চিত করতে। পরী বন্ধ করে দিল আলমারি, তারপর উঁকি দিল পালঙ্কের নিচে। বড় একটা টিনের বাক্স বের করলো। ঢাকনা খুলতেই বাতাসের তার ভেতরের কাগজগুলো চারপাশে ছড়িয়ে পড়ল। লেখাগুলো সোনালির নয়, রাখালের। তার দেওয়া চিঠিগুলো যত্ন করে রেখেছিল সোনালি, কিন্তু চিঠির প্রায় জায়গায় কেটে ফেলেছে ইঁদুরগুলো। পরী বাক্স হাতড়ে কাপড় পেঁচানো একটা বস্ত্র বের করল। সপ্তবর্ণের কাপড় সরাতেই সেটি মৃদু আলোয় চকচক করে উঠল। হাতের তলোয়ার খানা ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে দেখে, বহুদিনের পুরনো তলোয়ারের থেকে থেকে মরিচা ধরেছে। তাই পরী তাতে শান দিতে নিচে নিয়ে গেল। পাথরে ঘষে ঘষে তলোয়ারের ধার দিচ্ছে পরী। সেই শব্দে মালার রূপালী ঘর থেকে বের হয়ে এলো। এমত অবস্থায় মেয়েকে দেখে মালা এগিয়ে গিয়ে বলল, কি করস পরী তুই? শত্রু থেকে রক্ষা পেতে হলে অস্ত্র প্রয়োজন। মালা বসে পড়ল মেয়ের পাশে। আতঙ্কিত হয়ে বলে, আমি বড় মাইয়াডারে হারাইছি, তুই কি চাস তোরেও হারাই? পরীর হাত থেমে গেল। চোখ তুলে সে মায়ের দিকে তাকিয়ে বলল, আপনার মেয়ে শহীদ হলে আপনার মাথা সবার সামনে উঁচু হবে আম্মা, এতে কষ্ট পাওয়ার কিছু নেই। তুই একটু থাম পরী। ভয় পাবেন না আম্মা, শয়তানের শাস্তি না দিয়ে আমি মরব না। মালা চোখের জল ফেলেন। অন্দরের দরজা খোলার আওয়াজে পরিসহ সবাই সেদিকে তাকায়। আফতাবকে দেখে ভেতরে আসতে দেখে উঠে দাঁড়ায় পরী। পা চালিয়ে উঠোনে এসে বলে, কোন সাহসে অন্দরে এসেছেন? সাহস আছে বলে এসেছি। আমার বাড়ি, আমি যখন খুশি তখন আসব। পরী হাসল, বলল, ভেতরে আসলে প্রাণ নিয়ে ফেরা মুশকিল হবে আপনার পক্ষে, তাই যেভাবে এসেছেন ঠিক সেভাবেই ফিরে যান। আফতাব গর্জন করে বলে, এত সাহস আসে কোথা থেকে তোমার? আমার মুখের উপর কথা বলিস মালা? কেঁপে উঠলেন মালা। আফতাব এবার তার উপর অত্যাচার করবে নিশ্চিত হলো মালা। আঁচলে মুখ ঢেকে কাঁদতে লাগলেন তিনি। আফতাব বলল, তোমার মেয়ের সাহস বেড়েছে বুঝলাম, ওর কি জানের মায়া নাই, না নিজের মায়ের প্রতি ভালোবাসা নেই? খবরদার, আমার আম্মার গায়ে হাত দিবেন না। এক আম্মাকে ঘরে ফেলে রেখেছেন, কিছু বলিনি। এবার চুপ থাকবো না, আপনার হাতের জায়গাতে থাকবে না বলে দিলাম। তলোয়ার চালাতে আমি রাজি। চুপ থাক পড়ি, অনেক হয়েছে। শুধু শায়েরের জন্য তোকে বাঁচিয়ে রেখেছি, তোকে তো তাড়াতাড়ি শেষ করে দেব। পরী গলা উঁচিয়ে বলে, বের হন অন্দর থেকে, নয়তো লাশ পড়ে যাবে। পরীর চিৎকারে শায়ের সেখানে উপস্থিত হয়েছে, তবে পরীকে সে থামালো না। আফতাব শায়েরকে বকতে লাগলো, কারণ শায়েরের জন্যই পরী বেঁচে আছে, আর এখন বাঘিনী হয়ে উঠেছে পরী, যখন তখন থাবা মারতে পারে। পরী বলল, সবাই শুনে রাখো, আজকের পর থেকে আমার অনুমতি ব্যতীত অন্দরে পুরুষ প্রবেশ নিষেধ। কোনো পুরুষ আসতে পারবেন না, সে যদি আমার স্বামীও হয় তাও না। কথাটা বলে আফতাবের দিকে কঠোর দৃষ্টিতে তাকালো পরী। সে দৃষ্টি এতটাই ধারালো ছিল যে আফতাবের সর্বাঙ্গে অদৃশ্য ক্ষতের দেখা দিল। কিছু না বলে সে অন্দর থেকে প্রস্থান করে। শায়ের কিছু পল পরীকে দেখে চলে গেল। পরীর হুকুম কুসুম দরজা বন্ধ করে দিল। প্রথম পরিকল্পনা সম্পন্ন হলো। পরী এটাই চেয়েছিল। পরীর আসল উদ্দেশ্য শায়েরকে অন্দর থেকে সরানো।
অতি চতুর শায়ের পরীর পরিকল্পনা বুঝতে সময় নেবে না, তাই আফতাবের সাথে সাথে শায়েরও আসার বন্ধ করে দিয়েছে। পরী শেফালিকে ডাকল। শেফালি আসতে সে বলল, যা বলছি মনে আছে তো? মাথা নাড়ে শেফালি। পরী আবারও নিজের কাজে মন দেয়। ঘষে ঘষে চকচকে করে তলোয়ারটা, যেটা সূর্যের আলোতে চিকচিক করে ওঠে। এটাই পরী শেষ হাতিয়ার, যেটা দিয়ে পরী শত্রুদের দমন করতে পারবে। সিরাজ আর নওশাদ বসে আছে বৈঠকে। আফতাব রেগে আখিরের সাথে বের হয়ে গেছে, শায়েরের দেখাও নেই। আপাতত ওরা দুজন বসে আছে। নওশাদ বলে উঠল, অনেকদিনের সফর শেষে আসলে, তা ব্যবসা কতদূর? সিরাজ আড়মোড়া ভেঙে বলে, আরে ভাই, কত কিছু দেখলাম কিন্তু সোনালির মতো কাউকেই পেলাম না। দুজনে একসাথেই হাসল। নওশাদ বলল, আমি কিন্তু ভাই তোমার নাম পরীকে বলিনি, সব চেপে গেছি যাতে তোমার উপর পরীর একটু বিশ্বাস থাকে। আরে আসতে বলো, পরীর কানে গেলে সব শেষ। যাই হোক, আমার এখানে বেশিক্ষণ থাকা চলবে না, পরীর সন্দেহ হবে। ওদের কথার মাঝখানে শেফালির আগমন ঘটল। সিরাজের জন্য নাস্তা এনেছে সে। শেফালিকে দেখে ওরা চুপ করে যায়। চোখের ইশারায় একে অপরকে সতর্ক করে। শেফালি চলে যেতে গিয়েও থেমে যায়। নওশাদকে দেখে ঘৃণা হচ্ছে ওর। আজ সকালেই কুপ্রস্তাব রাখে নওশাদ। শেফালির পরিমরি করে নওশাদকে থেকে পালায়। ভয় করছে শেফালির, কিন্তু পরীর কথা মনে আসতে সাহস পেল সে। হঠাৎই নওশাদের পা ধরে বসে পড়ল শেফালি। কাঁদতে কাঁদতে বলল, আমারে মারবেন না ভাই, আমি আপনার সব কথা শুনব, দরকার পড়লে অন্দরের সব খবর দিব, তাও আমারে মারবেন না, আমার ডর করে অনেক, মারবেন না আমারে। শেফালির কান্না দেখে ভরকে গেল নওশাদ। বোঝার চেষ্টা করলো শেফালির মতলব। নওশাদ পা ঝাড়া দিয়ে বলে, পা ছাড় আমার, তোর মতলব আমি বুঝি না ভেবেছিস? আমি জানি এসব পরী তোকে শিখিয়ে দিয়েছে। আল্লাহ গো ভাই, কন কি? আমার কি পরীর আপার মতো সাহস আছে? জানের মায়া হ্যার না থাকলেও আমার আছে। আমি বাঁচতে চাই ভাই, আপনি বড় কর্তারা কইলেই হ্যাঁ শুনব। ভাই আমারে রক্ষা করেন, তার লাইগা আমারে যা কইবেন তাই করুম। নওশাদ সন্দেহ দৃষ্টিতে কিছুক্ষণ শেফালির দিকে তাকিয়ে রইল, তারপর বলল, আচ্ছা তুই এখন যা, যখন বলবো তখন আসবি। পরী কি করে না করে সব বলবে সে। শেফালি দৌড়ে চলে গেল। নওশাদ বিশ্রী গালি দিল শেফালিকে। সে বিশ্বাস করেনি শেফালির কথা। সে সিরাজকে উদ্দেশ্য করে বলে, মাগিডা ঢ্যামনা আছে, ভেবেছি ওর কথা বিশ্বাস করে বসে আছি, যত সব ফকিরের দল। সিরাজ মাথা ঝুঁকে আস্তে করে বলে, ওদের থেকেও সাবধান থেকো, কখন কি করে বসে কে জানে। আমি আসি আজ, সময় হলে ঠিকই আসব। সিরাজ চলে গেল, নওশাদ রয়ে গেল। এখানে পরী ওকে কিছু করতে আসবে না। বৈঠকে কয়েকজন রক্ষী আছে, পরী এখানে আক্রমণ করতে পারবে না। তবুও আতঙ্কে থাকে নওশাদ, ভয়ে ঘুমাতে পারে না। কবিরকে সে বারবার স্বপ্নে দেখে। বীভৎস সেই চেহারাটা চোখের সামনে ভেসে ওঠে।
এতদিন কোনো ভয় ছিল না ওর, সেদিন পরীর হত্যাকাণ্ড দেখে ভয়ে আছে সে, তাই সবসময় সতর্কতা অবলম্বন করে। এমনিতেই সে পঙ্গু, ওকে মারতে পরীর এতটুকু শক্তির প্রয়োজন হবে না, তাই সর্বদা রক্ষী দিয়ে সাথে রাখে সে। শেফালি অন্দরে ফিরে গিয়ে সব বলে দিল পরীকে। পরী জানত নওশাদ এত সহজ শেফালির কথা বিশ্বাস করবে না, তাই কিভাবে নওশাদকে সব বিশ্বাস করাবে তাও ভেবে নিয়েছে পরী। এখন শুধু সময়ের অপেক্ষা। এমন সময় রূপালীর কণ্ঠস্বর ভেসে আসে, সে ডাকছে পরীকে। তাই শেফালির সাথে দ্রুত কথা শেষ করে পরী রূপালীর কাছে গেল। বিধ্বস্ত অবস্থায় বসে আছে রূপালী। দেখে মনে হচ্ছে বহুক্ষণ অস্ত্র বিসর্জন দেওয়ার জন্য এই অবস্থা হয়েছে মেয়েটার। পরী নিঃশব্দে বোনের পাশে এসে বসে বলল, কি হয়েছে আপা? মুহূর্তে চোখ মুখ শক্ত করে নিল রূপালী। রাগে লাল হয়ে এলো ফর্সা চেহারাখানা। বোনের হঠাৎ রেগে যাওয়ার কারণ বুঝতে পারে না পরী, তবে কিছু জিজ্ঞেসও করে না। যা বলার রূপালী নিজ থেকেই বলবে। নিজেকে যথাসম্ভব ধাতস্থ করে রূপালী বলে, অনেক হয়েছে পরী, আর না। আমি একজনকে নিজ হাতে খুন করতে চাই, তুই দিবি তোর তলোয়ারটা? আমি তাকে মেরে আবার তোকে ফিরিয়ে দেব। কাকে মারবে আপা? কি হয়েছে তোমার? বড় আপার আরেক খুনির, যার নাম তোর অজানা পরী। কে সে? সিরাজ। আমাকে ঠকিয়েছে সিরাজ, ভালোবাসার ছলনায় আমাকে ফেলেছে পরী। সেই দিন কাকার সাথে হাত মিলিয়ে সিরাজই আমাকে সুশীলের হাতে তুলে দিয়েছিল। সিরাজ বড় আপাকে পছন্দ করত, তাই আপা মরার পর নওশাদ আর কবিরের সাথে সেও। কথা শেষ না করে ফুপিয়ে কেঁদে উঠল পরী। রূপালী ঘৃণায় গা গুলিয়ে আসছে ওর। পরী অবাক হলো, তাহলে নওশাদ ওকে একটা মিথ্যা কথা বলেছে? ওদের সাথে সিরাজও ছিল। সে বোনকে বলে, কেঁদো না আপা, শক্ত হও, আমার ভালো লাগছে তোমার কথা শুনে। সিরাজকে আমি তোমার হাতে ছেড়ে দিলাম, নিজের ক্ষোভ মেটাও, তবে আমি ঠিক যেভাবে বলবো সেভাবেই করবা সব। কিন্তু পরী, আমার পিকুলের কি হবে? এতটুকু বাচ্চা, আমার যদি কিছু হয়ে যায় তাহলে ওকে কে দেখবে? সেই চিন্তা তুমি করো না, আমি শীঘ্রই ওর একটা ব্যবস্থা করব। তুমি শুধু তোমার ভেতরে রাগ জন্ম দাও, দেখবে শত্রুদের প্রতিহত করতে পারবে, আর ভয় পাবে না। রূপালীর ঘর ত্যাগ করে পরী। ওর ভীষণ খুশি লাগছে আজ। পরী ভেবেছিল সিরাজের আসল চেহারার সামনে এলো রূপালী নিজেকে সামলে নিতে পারবে না, কিন্তু রূপালী যে এভাবে নিজেকে সামলে নিবে তা পরীর কল্পনা করেনি। সবাই মিলে একসাথে কাজ করলে সফল হওয়া সম্ভব। পরের দিন সকালবেলা কুসুম ভয়ে ভয়ে পা রাখে বৈঠকে। পিঠা আর শরবত দিয়ে আসে সবাইকে। ওই খারাপ লোকগুলোর সামনে গেলে মনে হয় এই বুঝি ঝাঁপিয়ে পড়বে ওদের উপর, তাই সে দৌড়ে পালিয়েছে। শায়ের বাদে সকলেই উপস্থিত সেখানে। নওশাদ যেই না শরবত খেতে যাবে তখনই শেফালি চিৎকার করে বলে, শরবতে বিষ মেশানো আছে, কেউ খাইয়েন না।